আসসালামু আলাইকুম সম্মানিত হাঁস খামারি ভাই বন্ধু বন্ধুরা, এখানে দুটো হাঁস খামারের ভিডিও দেখাবো যেখানে আমি এই খামার দুটো পরিদর্শন করেছি। তাদের নানান ধরনের প্রবলেম ছিল, এ কারণে তারা আমাকে ডেকেছিল। মূল প্রবলেম হলো হাঁসগুলো বসে পড়তেছে, কোনো কিছু খাচ্ছে না, একেবারেই একদমই কোনো কিছু খাচ্ছে না এবং ডিমও দিচ্ছে না। এই হাঁসগুলো ডিম দেওয়া হাঁস। তো আমি এই খামার দুটোতে যাই, এই খামার দুটো পরিদর্শন করি। এই খামার দুটো হচ্ছে নাটোর এবং রাজশাহীর যে হাইওয়ে, এই হাইওয়ের পাশে। আপনারা জানেন যে নাটোরের চলনবিল অঞ্চলের একটা প্রচলিত নিয়ম আছে যে এই অঞ্চলে হাঁস প্রতিপালনের ক্ষেত্রে তারা উন্মুক্ত জায়গাটাকেই বেছে নেয়। উন্মুক্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হাঁসগুলো থাকে এবং বিভিন্নভাবে তারা হচ্ছে এই হাঁসগুলোকেই মাঠে চড়িয়ে, যেহেতু বিল অঞ্চল, চলন বিল, এই বিল অঞ্চলের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় চড়িয়ে নিয়ে বেড়ায়। আবার রাত হলে একটা নির্দিষ্ট জায়গায় ঘিরে রেখে ওই জায়গাটাতে এই হাঁসগুলোকে রেখে দেয়। অর্থাৎ একদম উন্মুক্ত ফ্রি রেঞ্জ সিস্টেম যেটা, সেরকম সিস্টেমে তারা এই হাঁসগুলোকে প্রতিপালন করে। তো আমি প্রথমে একটা খামারের হাঁসগুলোকে দেখি, সেই হাঁসগুলোর যে প্রবলেম, সে প্রবলেমটা আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং তাদেরকে এই যে হাঁস প্রতিপালনে তারা যে কাজগুলো করে সে কাজগুলো থেকে বের হয়ে একটা সুন্দর খামার সিস্টেম বা খামার ব্যবস্থাপনা পরিচালনার জন্য যে ধরনের পরামর্শ দেওয়া দরকার সে ধরনের পরামর্শ দেওয়ার ব্যবস্থা করি। ঠিক এভাবেই একদম উন্মুক্ত জায়গায় তারা এই হাঁসগুলোকে রাখে এবং রাতের বেলায় জাস্ট একটু ঘিরে রাখে। তো তাদের হাঁসগুলোর মূল সমস্যা ছিল যে হাঁসগুলো উঠতে পারতেছে না, বসে বসে থাকতেছে এবং বড় হাঁস কিন্তু কোনো কিছু খাচ্ছে না। তো এই কারণেই তারা আমাকে ডেকেছিল। এই হাঁসগুলোকে ধরে বিভিন্ন হাঁস পর্যবেক্ষণ করি। অধিকাংশ হাঁস যেগুলো বসে থাকতেছে বা যেগুলো প্রবলেম ফেস করতেছে সেই হাঁসগুলোকে ধরে তাদের শারীরিক যে অবজারভেশন, সেই অবজারভেশন করি এবং দেখি যে আসলে কি প্রবলেম হচ্ছে, কি কারণে এই হাঁসগুলো খাচ্ছে না। এই কারণ আইডেন্টিফাই করে তাদেরকে প্রেসক্রিপশন দিয়ে আসি এবং সে ওষুধগুলো খাওয়ার মাধ্যমে খামারিকে আমি দুই দিন পরে জানাতে বলেছিলাম। আল্লাহর রহমতে দুদিন পরেই তারা আমাকে জানিয়েছে যে স্যার, এই হাঁসগুলো এখন আগের তুলনায় অনেকটাই অনেকটাই ভালো হয়েছে এবং হাঁসগুলো নিয়মিত খাবার খাচ্ছে, পাশাপাশি ডিম উৎপাদন যা ছিল তার চেয়ে বেড়ে গেছে। তো একজন খামারির মূল বিষয়টাই হচ্ছে তার খামারকে সুস্থ রাখা। যদি খামার সুস্থ না রাখতে পারে তাহলে সে খামার থেকে লাভ নিয়ে আসা বা সে খামার থেকে প্রফিট নিয়ে আসা কোনোভাবেই সম্ভব না। খামারের বায়োসিকিউরিটি মেনটেন করা এবং জীবাণুর প্রবেশটাকে রোধ করাটাই হচ্ছে মূল বিষয়। যদি কেউ বায়োসিকিউরিটি মেনটেন করে জীবাণু প্রবেশ রোধ না করতে পারে তাহলে কোনোভাবেই খামারে লাভ করতে পারবে না।